আজিম ভাই, তাহলে দর্শকদের উদ্দেশ্যে ঠিক আছে একটু গাড়ি চালানো মানে ইজিভাবে তারা শিখতে পারবে, মনে সাহস নিয়ে। অনেকে কিন্তু মানে ভয় দেখিয়ে বুঝছেন ওই গাড়ি চালানো শিখবো কি তার আগে মনে করেন যে সেরা বেড়া করাইয়া ফেলাই ভয় দেখিয়ে। তো গাড়ি তো আসলেই যদি ভালোভাবে একজন ড্রাইভারে শিখিয়ে দেয় খুব একটা সময় লাগার কথা না।
হ্যাঁ, সময় লাগার কথা না।
যাই হোক আজিম ভাই, তাহলে গাড়িটার মানে একটু সিম্পলভাবে সাধারণভাবে কিছু সংক্ষিপ্ত আমরা দর্শকদের উদ্দেশ্যে আর কি বুঝাই। এই যে আপনি গাড়িতে ওঠার পরে আপনার ওঠার পরে ওঠার আগে মোবিল এবং চাকাগুলা পানিগুলা আপনার খেয়াল করতে হবে, চেক করতে হবে। চেক করার পর আপনি গাড়িতে উঠবেন, সিটে বসবেন। এই যে আপনার হচ্ছে এই সিটের এইখানে কিন্তু এটা আগানো যায় সামনের দিকে। এই যে দেখেন অ্যাক্সেলেটার, ব্রেক এবং আপনার ইঞ্জিন সুইচ ওই বন্ধ করা ওইটা আছে। তো এইটা ধাক্কা দিলে সামনে যাব, পিছন যাবে। একটু দেখান তো আজিম ভাই, টান দেন একটু সামনের দিকে। হ্যাঁ, এই যে দেখছেন, আবার পিছনে দেন। এইভাবে আপনি মাইন্ড করে আপনার সেট আপ মতো আপনি করে নেবেন কোনভাবে আপনার সুবিধা হবে, ঠিক আছে। আজিম ভাই আবার এটা খুলে রাখছে মাথার এইটা, যাই সিটে সমস্যা নাই। এখন আপনার গাড়ি যখন আপনি চালানো শুরু করবেন প্রথমে আপনার কি ফলো করতে হবে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ আজিম ভাই, তাহলে গাড়ি চালানো শুরুতে কি করা করতে হবে সেটা একটু দেখান।
স্টার্ট দেওয়া লাগবে। এই যে সুইচ,
হ্যাঁ, ইঞ্জিন সুইচ, হ্যাঁ হ্যাঁ এটা হলো চাবি অন হইলো, এই যে স্টার্ট হইলো।
চাবি, চাবি, এই যে স্টার্ট দিলাম।
আর বাম দিকে দিলে বন্ধ হবে গাড়ি, আর ডাইনে দিলে চালু হবে।
এসিটা ছেড়ে দিই।
হ্যাঁ, এসিটা সারা দেখান।
এই যে এসি, এই যে সুইচ, আপনার এখানে যত পাওয়ার দেবেন তত ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, মানে একটা দুইটা তিনটা পাওয়ার পর্যন্ত আছে ফ্যানের সিস্টেমের।
এই যে, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে ঠান্ডা, ঠান্ডা গরম হাওয়া বাড়াবো, ঠান্ডা হাওয়া বাড়াবো।
হ্যাঁ, তো দেখেন গাড়িটার আসলে ভিতরে এই হলো অবস্থা। আর এই যে এটা হচ্ছে গিয়ার লেভার, ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ার লেভার।
তো এখানে কয়টা গিয়ার আছে মোট এই গাড়িতে?
এই গাড়িতে মোট হচ্ছে আটটা গিয়ার, ব্যাক দেয়া।
ব্যাক দিয়ে আটটা গিয়ার, ঠিক আছে। আর এখানে আপনার মিটার আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার এক্সেলেটার মিটার নাকি তেলের মিটার।
অ্যাক্সেলেটর মিটার,
এখানে মোবিলের মিটার আছে, ট্যাঙ্কির মিটার মানে হ্যাঁ আঙ্গিনের মিটার, ডিজেলের মিটার, এটা হচ্ছে আপনার এক্সেলেটারের মিটার।
আঙ্গিনের মিটার, তেলের মিটার, ইঞ্জিনের মিটার।
হ্যাঁ, এখানে সব মিটার আছে যাবতীয় আর কি। এই যে দেখছেন নিউট্রালে আছে, এখন এটা বন্ধ। এখন যদি গিয়ারে ফেলাই ওইটা বন্ধ হয়ে যাবে নিউট্রাল। আর এটা দরজা বন্ধ করলে লাল দাগটা চলে যাবে, গাড়ি আপনার এখন তো স্টপে আছে। আজিম ভাই, যাই হোক কথা লম্বা করবো না।
আমি ব্যাকে যাব নাকি?
হ্যাঁ, আপনি গাড়ি প্রথমে ব্যাকে দেন। ব্যাকে দিবে কিভাবে? এখানে রিভার্স লেখা আছে, এই যে আ, হ্যাঁ ওই যে আর লেখা, এটা হচ্ছে ঠিক আছে।
এই যে, এই যে সামনে ডানা, পিছনে।
এই যে দেখেন রিভার্সে পরে একটু ঝাঁকি মারে, এখন গাড়ি আজিম ভাই একটু পিছনে দিবে। তারপরে যে আমি নেমে গেলাম, দরজাটা লাগিয়ে দেন, গাড়িটা এখন রিভার্সে দিবে, দেখবেন আপনারা। হ্যাঁ না, রিভার্সের সামনে পড়ে গেছে আর কি, মানে আজিম ভাই নিউট্রাল করে আবার সামনে গিয়ার দিছিল। এখন এই দেখেন ব্যাগে যাইতেছে গাড়ি। এইভাবে আপনার গাড়ি শুরু করতে হবে। আজিম ভাই এখন একটু সুন্দরভাবে আমরা ই করি। এই যে গাড়ি দেখেন ব্যাগে কিন্তু যাইতেছে, ঠিক আছে। ধীরে ধীরে ওই পিছে পাশে খেয়াল রাখেন, ওই পাশে আমার গাড়ি আছে আবার। এই দেখেন এই যে কিভাবে গিয়ার নিউট্রাল করলো, ক্লাসটা পাড়া দিতে হবে। গাড়ি গাড়ি কিন্তু এখন নিউট্রালে আছে, ওই যে ওখানে দেখেন নিউট্রালে আছে এখন। এটা হচ্ছে ক্লাস বাম পায়ে, ঠিক আছে। এই যে ক্লাস, এই ক্লাসটা আজিম ভাই এখন পাড়া দিবে, দেন এই যে পাড়া দেওয়ার পর এখন গিয়ারে ফেলবে। এই যে চার চার নাম্বার গিয়ারে পড়বে, সোজা স্টেট চার নাম্বারে পড়ে গেছে। এখন আস্তে আস্তে ক্লাচ ছাড়বে আর এক্সেলেটার হালকা ধরবে। এই যে গাড়ি রানিং চলে গেছে, দেখছেন এখানে অনেক গাড়ি আছে। তো এই হলো অবস্থান। আপনি যখন গাড়ি চালানো শিখবেন তখন প্রথম অবস্থায় ধীরে ধীরে চালাবেন, এক আস্তে আস্তে আপনি কন্ট্রোল করবেন, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে গাড়ি সিম্পল চালানো, যদি আপনি মনোযোগ দেন খুব একটা সময় লাগবে না। গরম মানে এসি বন্ধ না করলে দেখা যায় গরম অবস্থা থাকে, এর কারণে একটু এসিটা চালু করতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে এসি, এর আগে তো দেখানোই হয়েছে। এটা গরম হাওয়া, ঠান্ডা হাওয়া। তো এই দেখছেন এই যে গিয়ারে ফেললো কিভাবে। তো এই যে আমাদের গাড়ি চালাইতেছে, যখন গাড়ি রানিং হবে আমি নিশ্চিন্তায় এক ধ্যানে মনে করেন যে এক্সেলারেটরে পাড়া দিয়ে রাখবেন গাড়ি, ঠিক আছে। গাড়ি রানিং এই যে চলছে তো চলবে। আজিম ভাই আপনি তো গাড়িটা ব্রেক করবেন, ঠিক আছে। তো কিভাবে করতে হবে?
এই যে ব্রেকে ক্লাসে পা দিতে হবে, যে ব্রেক করতে হবে,
হ্যাঁ, এই যে ক্লাসে পাড়া দিবেন আগে স্লোভাবে, গাড়ির কন্ডিশন বুঝে, তারপরে যে দেখেন ব্রেকে আজিম ভাই পাড়া দিয়ে রাখছে।
ব্রেক করতে হবে।
এ হচ্ছে ব্রেকের সিস্টেম। এখন আবার গাড়ি ব্রেক করার পরে যে নিউট্রাল করে দিল গিয়ারে ফেলে, ঠিক আছে। ওই যে দেখেন ইঞ্জিন নড়ছে, এই যে আবার গিয়ারে ফেলবে, এক্সেলেটার ধরবে হালকা, ক্লাচ তুলে নিবে আস্তে আস্তে। ওই যে দেখেন ওই যে পা সরিয়ে দিছে ব্রেক থেকে, এক্সেলেটার ধরছে, ক্লাসে থেকে যে পা নামিয়ে নিল। আসলে গাড়ি চালানো খুব একটা ব্যাপার না, আমাদের মতো মানে ভালো লোক যদি থাকে আমরা দুই দিনের মধ্যে গাড়ি চালানো শিখিয়ে দিতে পারবো। কিন্তু কি এখানে কিছু কথা আছে।